8.8 g ফেরাস সালফাইডকে, এখানে সালফাইড হবে, একটু বানানটা ভুল হয়ে গিয়েছে, সালফাইডের সঙ্গে অতিরিক্ত পরিমাণে লঘু H2SO4-এর বিক্রিয়ায় প্রমাণ উষ্ণতা ও চাপে, প্রমাণ উষ্ণতা ও চাপে বলতে এসটিপির কথা বলছে, কত লিটার H2S উৎপন্ন হবে। তো এখানে আমরা এই ফেরাস সালফাইডের সঙ্গে FeS এর সঙ্গে লঘু H2SO4-এর বিক্রিয়া করব, যেখানে আমরা FeSO4 এবং তার সঙ্গে H2S পাচ্ছি। তো আমাদের প্রশ্নের প্রথমেই বলছে 8.8 g ফেরাস সালফাইড। তো ফেরাস সালফাইডকে গ্রামে প্রকাশ করা দেওয়া রয়েছে, তাই আমরাও এখানে ফেরাস সালফাইডকে গ্রামে প্রকাশ করব। Fe এর জন্য হয়ে থাকে 56, যেটা আমাদের প্রশ্নেই দেওয়া রয়েছে, প্লাস S এর জন্য 32। তো এটা যোগ করলে 6 2 8, এদিকে 5 3 8, তো 88 গ্রাম। নেক্সট পরবর্তীতে H, তারপরে বলছে যে কত লিটার H2S উৎপন্ন হয়। তাহলে H2S-কে লিটারে দেখতে হবে। H2S এর সামনে কিছু নেই মানে 1 রয়েছে, অর্থাৎ 1 মোল, আর 1 মোল সমান 22.4 লিটার। ওকে, তো আমরা এখানে লিখে নেব যে 88 গ্রাম FeS থেকে এসটিপিতে 22.4 লিটার H2S উৎপন্ন হয়। তাহলে আমাদের প্রশ্নে বলছে 8.8 g FeS থেকে এসটিপিতে 22.4 বাই 88 গুণিতক 8.8। ওকে, এবারে আমরা এটা কাটাকাটি করলেই আমাদের অ্যান্সারটি নির্ণয় হয়ে আসবে। পয়েন্ট তুললে নিচে 10, এদিকের পয়েন্ট তুললে আরও একটি শূন্য, তো 88 88 কেটে গেল, অর্থাৎ আমরা নিচে লিখতে পারি যে 224। নিচে যেহেতু দুটো শূন্য রয়েছে, উল্টো দিক থেকে দুটো সংখ্যার পর দশমিক দিয়ে দিলাম। এত লিটার H2S উৎপন্ন হয়। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।